আসসালামু আলাইকুম, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন একটি জমিসহ বাড়ির সন্ধান দিব যেটা আপনারা অনেক দিন ধরে হয়তো বা খুঁজছেন এবং খুবই কম দামে আজকে আপনাদেরকে এই জমিসহ বাড়ির সন্ধানটি দিব। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব মিলিয়ে কিন্তু আঠারো শতাংশ সহ এই পুরো বাড়িটি রয়েছে, সম্পূর্ণ মিলিয়ে আঠারো শতাংশ, আর সাইডে রয়েছে, আর এটার পিছনে রয়েছে আরও চার শতাংশ, সর্বমোট বাইশ শতাংশ নিয়ে এই পুরো বাড়িটি রয়েছে। এই বাইশ শতাংশ নিয়ে এই পুরো বাড়িটির দাম পড়বে হচ্ছে আপনার সব মিলিয়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই পুরো জমিসহ বাড়িটি আপনারা কিন্তু কিনতে পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে। তো এখানে সব মিলিয়ে কিন্তু আপনার পঁচিশ শতাংশ রয়েছে এবং পাশে কিন্তু তিন শতাংশের মধ্যে পুকুর রয়েছে। আমি কিন্তু টোটাল আপনাদেরকে বলছি, টোটাল আপনারা পঁচিশ শতাংশ জমি সহ কিন্তু এই বাড়িটি আঠারো শতাংশের মধ্যে রয়েছে বাড়ি, আর তিন শতাংশ রয়েছে পিছনে, এবং এই আর তিন শতাংশ রয়েছে, আর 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 চার শতাংশ রয়েছে এই পুকুরে। তাহলে সর্বমোট পঁচিশ শতাংশ নিয়ে এই পুরো বাড়িটি কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের ভিডিও। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো এই বাড়িটি আসলে অনেক দিনের একটি, বলতে পারেন যে এই বাড়িটির বয়স কিন্তু বেশি না, আঠারো আপনার ষোলো বছরের মতো হয়েছে। দুই হাজার চোদ্দো সালে যদি এটা তৈরি হয়, এই বাড়িটি দুই হাজার চোদ্দো সালে তৈরি করা হয়েছে, তাহলে এখন দুই হাজার পঁচিশ, তাহলে এগারো বছর এগারো বছর হয়েছে এই বাড়িটি। তো এই বাড়ির যে মালিক তিনি আসলে বিদেশে থাকেন, তিনি এটি বিক্রি করে দিবেন, কারণ তেনার এখানে থাকা হয় না। এবং এটার ঠিকানাটা দেখুন একদমই রোড সাইডে, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই রোড সাইডের জমি, আর খুবই সুন্দর একটি জমি, মনোরম পরিবেশে জমিসহ এই বাড়িটি রয়েছে। তো এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে এবং এটা সম্পূর্ণ ডিটেলস আমি দেখাবো। তো চলুন, আর কে আমাদের ভিডিওটিকে একটু একটু লাইক করে দিন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, জাস্ট দেখুন চারিপাশে ঘাস এবং একদম সবুজে ঘেরা বাড়ি একটি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি একটু আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে এটার আউটসাইড। এই যে দেখুন এখানে দুটি করে মোট আটটি রুম রয়েছে, বিশাল বড় একটি বাড়ি, মোট আটটি রুম রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তোবা। এবং এটা দেখুন এই সাইডে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, এবং এটা হচ্ছে এটা পিছন সাইড, যেটা আমি আপনাদেরকে বলেছি যে এখানে রয়েছে আপনার দুই তিন শতাংশ, আর এই পুকুর সহ রয়েছে মোট চার শতাংশ। তো মোট পঁচিশ শতাংশের মধ্যে এখানে কিন্তু মাছ চাষ করা হয়েছে। দেখুন মাছ আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন এখানে কিন্তু মাছ মাছ আপনারাও কিন্তু এখানে মাছ ছেড়ে মাছ চাষ করতে পারবেন এবং পানির ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে কিন্তু এখানে রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই লাইট একটি গ্রাম আর খুবই সুন্দর মনোরম পরিবেশের দিক দিয়ে। তো সব মিলিয়ে আমার কাছে আসলে বেশ ভালো লেগেছে। এবং এটা কিন্তু এই যে দেখুন, এটা হচ্ছে শেষ সীমান্ত, এই যে এখান থেকে এই সোজা এই সোজা করে, তো এটা হচ্ছে আরেকটা জমি। তো এটা সহ মোট পঁচিশ শতাংশ সহ এই মোট বাড়িটি রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এখানে সাইডে কিন্তু আপনারা এখানে কিন্তু চাইলে একটু বাগান টাগান করে বা একটা এখানে একটা কিন্তু গরুর খামার করতে পারবেন বা একটা সুন্দর ছাগলের খামার করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এই সাইড দিয়ে পিছনের জমিগুলোও কিন্তু আপনারা কিনতে পারেন। এটা আপনারা যোগাযোগ করে, এটা নিয়ে আমি পরে আরেকটি ভিডিও বানিয়ে দিব আপনাদেরকে, এটা হচ্ছে পরে। তো এখানে যদি আপনারা থাকেন, এরকম পরিবেশে যদি আপনারা বসবাস করেন, তাহলে আপনাদের মন মানসিকতা অনেক ভালো থাকবে। আর যেহেতু একদমই রোড সাইডে, সকল সুযোগ সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার সাথে আপনার পানির ব্যবস্থা রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, সামনে হাসপাতাল, স্কুল, কলেজ, সব ধরনের ব্যবস্থা কিন্তু এই জমির ভিতরে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখুন ঘরের অবস্থাটা দেখুন কি সুন্দর, ঘরটাও ভালো কন্ডিশনে রয়েছে। তো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু পঁচিশ কাঠা, মানে এই পঁচিশ শতাংশ জমির দাম। আর বাড়ির দাম হচ্ছে আলাদা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষ, এটা আপনারা কিন্তু আলোচনা করে আপনারা কিনে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে একটু সাইডে নিয়ে যাচ্ছি। এটার সাইডে এই যে দেখুন, এটার সাইডে বিভিন্ন দেখুন খুব সুন্দর এটার সাইড। এবং এটার আমি যদি আপনাদেরকে একটু এটার সাইডটা দেখাই, দেখুন এখানে জানলাগুলা খুলে নিয়ে গেছে, এটা আপনারা লাগিয়ে নেবেন। দেখুন রুমের রুমের সাইজও কিন্তু বেশ বড়, এক একটা রুমের সাইজ বেশ সুন্দর, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এবং এখানে ট্যাঙ্কি করা রয়েছে, সব কিছু একদম পিওর, মানে ট্যাঙ্কি বসানো রয়েছে উপরে। দেখুন আসলে এখানে বসবাস করা হয়নি অনেকদিন ধরে, যেন অনেক ঝোপঝাড় হয়ে গিয়েছে, এটা আপনারা সেটেল করে নেবেন। আর দেখে দেখতেই পাচ্ছেন আপনারা পিছনেও কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে পিছনে আরও জায়গা কিনে এখানে কিন্তু একটা ফার্ম বা প্রজেক্ট কিন্তু আপনারা করে নিতে পারবেন। দেখুন জাস্ট এটা হচ্ছে পিছনের জমি, আর এটা হচ্ছে এই ঘরের পিছনটা, আর সামনের টুক তো আমি দেখিয়েছি। তো আপনারা যদি চান, এখানে আমি একটু আপনাদের পিছনে নিয়ে যাই, আপনারা যদি চান এখানে কিছু একটা করতে বা কোনো একটা ফার্ম করতে বা কোনো একটা প্রজেক্ট করতে, আপনারা কিন্তু এখানে করতে পারবেন। আপনার বাসা প্লাস এখানে বাড়ি প্লাস খামার যারা করতে চান, আমার মনে হয় বেস্ট একটি জমি হবে তাদের জন্য। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর তাদের বাড়িটা একদমই মেইন রোডের সাইডে। আর আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনারা যদি চান যে এরকম সুন্দর একটি মনোরম পরিবেশে থাকতে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে সেভাবে কন্ট্যাক্ট করবেন, সেভাবে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশ এখানের চারিদিকে। আর দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু কৃষকরা এখানে ঘাস লাগানো হয়েছে, ধান লাগানো হয়েছে, আরও বিশাল কিছু। এখানে যদি আপনি শুধু যদি গরু পালেন, তাহলে আপনার এখানে যে পরিমাণে ঘাস হয়েছে তা সেই ঘাস দিয়ে কিন্তু আপনার গরুর খাবার হয়ে যাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এই বাড়িটির মধ্যে কিন্তু সকল সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের রয়েছে, একদমই এ টু জেড সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি একটু আপনাদেরকে এবার একটু বাইরের সাইড নিয়ে যাই, তারপরে আপনাদেরকে আমি এটার ঠিকানা এবং লোকেশন এবং সব কিছু আমি এ টু জেড বলে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো এখন আমি এটার আমি আপনাদেরকে ঠিকানাটি বলবো এবং আরেকটু দেখিয়ে নিই আপনাদেরকে। এই যে দেখুন এখান থেকে শুরু তাদের জায়গাটা খুবই সুন্দর, মানে আসলে এরকম একটা সুন্দর পরিবেশে যখন আপনি থাকবেন আপনার মন প্রাণ অটোমেটিকলি ভালো থাকবে। এবং বাসার সামনেই মেইন রোড, বিশাল আকারের মেইন রোড, যেটা আপনার বেশ ভালো লাগবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই যে দেখুন পরিবেশটা, এটা হচ্ছে এটা চার চারিদিকের পরিবেশ, মানে জাস্ট অসাধারণ, বেশ ভালো লেগেছে আমার কাছে। আর আপনারাও নিতে পারবেন। মাত্র আমি আবারও বলছি পঁচিশ শতাংশ জমিসহ এই বাড়িটি, জমির দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার। আর বাড়িটি আপনারা আলোচনা সাপেক্ষ কিনে নেবেন, যত লাখ টাকা হয় কিনে আপনারা এদিকে বসবাস করা শুরু করতে পারবেন। তো এখন আমি এটার মালিকানা সম্পর্কে বলি। মালিকানা হচ্ছে পুরোটাই এক মালিকানা জমি, এটা পুরোটাই এক মালিকানা। জমি জমি নিয়ে কোনো ধরনের কোনো ঝই ঝামেলা বা কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা একদম নিশ্চিন্তে নির্ভেজাল এই জমিটি আপনারা নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। জমির ভিতরে বিন্দুমাত্র কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এটা একদমই কিন্তু এই যে দেখুন আপনারা কিন্তু এখানেও এখানে কিন্তু খাস জায়গাও রয়েছে, এই যে রোডের সাইডের এই যে এতটুকু, বেশি না অল্প একটু, তাও আপনি এখানে খেতে পারবেন। তো বিশাল আমার কাছে বেশ ভালো লেগেছে জমিটি, আর একদমই মনোরম পরিবেশের চারিপাশে, আর বেশ সুন্দর। এটা যদি আমি বলি আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা সৌদি আরব থাকেন বা বিশ্বের দেশের বিভিন্ন প্রান্তে থাকেন, যারা চান একটি সুন্দর জমি সহ বাড়ি কিনতে, আমার মনে হয় তাদের জন্য এই বাড়িটি যদি আপনি এখন কিনেন সেটা আপনার পাঁচ বছর বা দশ বছর পরে এই বাড়িটির দাম হবে আরও বেশি, আপনারা কিন্তু আরও বেশি দামে এই বাড়িটি বিক্রি করতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা সুন্দর সাবলীল একটি জমি, আর যেটা আমি বলবো আপনাদের জন্য আপনারা কিনতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা ঠিকানাটি আমি আপনাদেরকে ডেসক্রিপশনে বক্সের মধ্যে দিয়ে দেবো, ডেসক্রিপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর নাম্বারটি সহ আমি দিয়ে দেবো। তো এটার নাম্বারটিও আপনার স্ক্রিনে পেয়ে আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এত অবশ্যই এরকম আরও জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর অবশ্যই আপনারা আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা আরও পেয়ে যান। আর এরকম পুকুর সহ বাড়ি সহ আপনারা জমি যাদের প্রয়োজন, এরকম সুন্দর পরিবেশে যাদের জমি প্রয়োজন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, সেটা আমরা আপনাদের জন্য খুঁজে দিব ইনশাল্লাহ। তো এটাও একটি রিকোয়েস্টেড ভিডিও ছিল একজনের, তার জন্য এই ভিডিওটি মূলত করা হয়েছে। তো আপনারা অবশ্যই আপনারা অবশ্যই কেনার চেষ্টা করবেন। তো আমি সবাইকে আমার এটার অ্যাড্রেস এবং সব কিছু আমি দিয়ে দিব, তো আপনারা করে নেবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটি দেখবেন। আর অবশ্যই কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।